मैं मैं, तो मैं, में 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 मैं मलमन आप कर रहा आप हम दादागिरी हैं आप हमको दादागिरी हैं बाहर का गाड़ी देखे आपको दादागिरी आपके गाड़ी के ना वो उन पर दिखा रहे आप हम करो ना चलान मैं क्या बोल रहा हूँ मैं दिखाता हूँ मेरे को मैं दिखा दो ना लाइसेंस आप कर दो नाइस हाँ आर टी आप पहले बोलो पुलिस वाले ने आर टी वाले आर टी वाले मेरे को पीछे बोला उन्होंने मेरा हाइट पहुँचे देख दिया हाइट पहुँचे मेरे देखा दिया छोड़ दिया आप क्यों मेरे को है उधर आपको उधर उधर मैं तो मेरे बाहर का गाड़ी के आप हमारा आपको तफली तो करेगा मैं क्या बोल रहा हूँ आर टी ने मेरे बोल रहा नहीं सर पुलिस लाइसेंस आगे देना है हाँ लाइसेंस मैं दिल देना कर दो ना मैं ना? बोल रहा ना मैं चालान कर दो मेरे को माहि मत मा करो मेरे को चालान कर दो मेरा कोई टेक्निकल नहीं मेरे को मेरा चालान कर दो ना मैं मेरा चालान कर दो साहब आपको लाइसेंस देना पड़ेगा चालान मैं का ना बोला मैं लाइसेंस देता बोल ना सर है कि नहीं है चाबी निकल के ले लो सर ले लो जो निकालने का ले लो सर तो ले लो चाभी तो ले हम कोई ना, ना आप ही दा, दा, दादागिरी करे बाहर का गाड़ी देखिए आप दादागिरी करे बाहर की गाड़ी देख के दादागिरी करे आप बाहर की गाड़ी देख के दादागिरी करेगा टोल सूरत का टोल का हमेशा का है आपका हमेशा हमेशा दादागिरी करते बाहर का गाड़ी का देख के आप लेके जाओ चाबी जो लेने का ले जाओ जो गाड़ी रुका रुका जो मालिक है मालिक देखेगा मालिक पे फट जाएगा वो मालिक जाओ जाओ ये लौक गाड़ी निकाल चल নমস্কার বন্ধুরা আপনাদের কাছে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম তবে আজকের যে ভিডিও আপনারা দেখলেন এই ভিডিও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের নয় এটি আমাদের ভারতবর্ষেরই অন্য রাজ্যের সম্ভবত গুজরাটের তো কম বেশি আমরা দেখছি যে আমাদের ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যগুলিতে পুলিশের দ্বারা বিশেষ করে এই লরি চালকদের বাইক স্কুটি মানে বিশেষ করে যারা মানে চার চাকা বাইক বা লরি চালক এদেরকেই শোষণ করা হচ্ছে অবৈধভাবে আপনারা এই ভিডিওতে দেখলেন যে আরটিও দেখে এই লরি চালককে আরটিও দেখে তার মাল যতটা লোড আছে মোটামুটি আন্ডার লোড আছে এবং আর টিও দেখার পরে কাগজপত্র দেখার পরে ওনাকে ছেড়ে দেয় কিন্তু পুলিশের গাড়ি সামনে লাগিয়ে দিয়ে তাকে ফাইন করছে এবং ফাইন করার জন্য ওনার কাছে লাইসেন্স চাচ্ছে কিসের জন্য ফাইন যে এলইডি লাইট এবার ভাবুন যে আজকের দিনেও আমাদের ভারতবর্ষে ভারতবর্ষেরই একটি রাজ্যে সেখানে এলইডি লাইট লাগানো আছে গাড়িতে লরিতে যার জন্যে ফাইন করা হচ্ছে কিন্তু অথচ আমরা দেখছি যে শোরুম থেকে চার চাকা বের হয়ে আসতেছে কোম্পানি থেকে সেগুলিতে প্রত্যেকটিতে এল লাইটের ব্যবহার হচ্ছে এবং এই এলইডি লাইডের লাইটের জন্য সম্ভবত কয়েক বছর আগে বেশি করে চালান করা হতো কিন্তু জবে থেকে কোম্পানি থেকে এল লাইট আসছে তবে থেকে আর এল লাইট নিয়ে কিন্তু কোনো প্রশাসনিকভাবে চালান কাটা হচ্ছে না কিন্তু এলইডি লাইট লাগানোর ফলে এক্সট্রাভাবে যেহেতু লাগিয়েছে লরির সামনের দিকে যার জন্যে পুলিশ ধরে ফাইন করছে শুধু এল লাইটের জন্য ভাবুন এবার মানে শুধু পুলিশদেরকে আমার মনে হয় যে আমাদের ভারতবর্ষে রাজ্যগুলির আন্ডারে যে পুলিশ থাকে সেই পুলিশকে রাজ্যে যেই ক্ষমতায় থাক ওনারা ওনাদের তহবিল বাড়ানোর জন্যই কিন্তু ব্যবহার করছে এটা বুঝতে আর আমাদের ভারতবর্ষের মানুষের বাকি নেই যেভাবেই হোক শুধু রাজকোষ বাড়তে হবে এবং বিভিন্নভাবে বৈধ হোক অবৈধ হোক জোর করে হোক সেই লরি চালকদের কাছ থেকেই তোলা আদায় করতে হবে কি কারণ কি কারণে এই রকম তোলাবাজি সারা ভারতবর্ষের পুলিশ প্রত্যেকটা রাজ্যের পুলিশ কম বেশি বলা যেতে পারে শুধু দু একটা রাজ্য আমি গতকালও সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে শুধু কেরালার কথা বলছেন ড্রাইভার ইউনিয়ন মিলে গল্প হচ্ছে আলোচনা হচ্ছে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং শুধু কেরালার যে পুলিশ সেই পুলিশের কথাই বলা হচ্ছে যে শুধু কেরালা বাদে বাদ বাকি সমস্ত রাজ্যে বেশিরভাগ পুলিশের তোলাবাজি তো কবে আমরা সাধারণ মানুষ এবং এই লরি চালকরা এই পুলিশের অবৈধ তোলাবাজি থেকে মুক্তি পাবে এটাই এখন দেখার